তাসের ঘর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আজকে আমি বিখ্যাত গল্প তাসের ঘর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্পটার কিছু অংশ পড়ব। অমর শখ করিয়া চায়ের বাসনের সেট কিনিয়াছিল। ছটা পিরেচ, পেয়ালা, চাদানি ইত্যাদি রংচং করা সুদৃশ্য দাম, সুদৃশ্য জিনিস। দামও নিতান্ত অল্প নয়, চার টাকা। চার টাকা মধ্যবিত্ত গৃহস্থের পক্ষে অনেক। অমরের মায়ের হুকুম ছিল, সেটটি যত্ন করে তুলে রেখো বৌমা, কুটুম স্বজন এলে, ভদ্রলোকজন এলে বের করো। কলিকাতা প্রবাসী হরেন্দ্রবাবু দেশে আসিয়াছেন। আজ তাহাদের বাড়ির মেয়েরা অমরদের বাড়িতে বেড়াতে আসিবেন। তাহারই উদ্যোগে আয়োজনে বাড়িতে বেশ সমারোহ পড়িয়া গিয়াছে। মা বলিলেন, চায়ের সেটটা আজ বের করত গৌরী। গৌরী বাড়ির মেয়ে, অমরের অবিবাহিতা ভগ্নী। মা চাবির গোছাটা গৌরীর হাতে দিলেন। গৌরী বাসনের ঘর খুলিয়া যা জার্মান সিলভারের ট্রে সমেত সেটটি বাহির করিয়া আনিয়া বলিল, পাঁচটা কাপ রয়েছে কেন মা? আর একটা কাপ কি হল?